হ হ হ, তো ভালো আছেন কেন? আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, তা আপনাকে অনুষ্ঠান কোন দিন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে কোনো চিন্তা করিয়ে না, আর মামা বুঝেননি, আর মামা তো আর বড় শিল্পী তো, আর মামা আবার এইসব ছোটখাটো অনুষ্ঠানে যায় না আরে, বুঝেননি? তাই আর মামা তো তালিম লইছি না রে, তা আমি তো ফাড়ে এলাম, আমরা কোনো চিন্তা করিয়েন না, ওই শুধু একটু খরচপাতি দিলে হইব আর কি, বুঝেননি? তো তাহলে আই তাহলে এটাই ফাইনাল হয়েছে কেন? হ্যাঁ হ্যাঁ, আর না আরো জানাই দিলে দরকার হলে একদিন আগে চলিয়ে যাম। হ্যাঁ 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 হ্যাঁ, আসলে কোনো চিন্তা নাই, আমরা কোনো চিন্তা করিয়েন না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাইখেন, এ কথাই রইল। সাই খাতা কাত্তন একটু ওকে গান সিলেক্ট করে লই, এমন গান গামু একবারে স্টেজ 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 পুরা ফাড়াই হেলাইয়াম, ও লাইন টো লাইন সব ঠেলিলে চলে যাইয়াম। হ্যাঁ হাইছি হাইছি, ও গান হাইছি, সুখেরই পৃথিবী, একবারে পৃথিবীর একদম সুখ বানাই দিয়াম, কোনো চিন্তা নাই। মামা ইয়নের আগে আগে শেষ করতে হবে, নাহলে তো আবার মামার লাই কিছু করতে পারি না। হ হ, প্র্যাকটিসটা শেষ করি এবার, চাই একটু শুরু করে দিই একবার। হ্যাঁ এটা ঠিক আছে, এবার এটা থুই থুইছি, তুই বই কি আর গানের প্র্যাকটিস করুন যা, আমি টুলটা সরাই থুই। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যত আড়ালে থাকো আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়। বেল টিপসে কে রে? আবার মামা আইসিনি? আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়।
বাজার ঘাটে যাওয়াই মুশকিল।
কিরে এত শব্দ হয় কই?
আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়। মামা, মামা, আসসালামু আলাইকুম।
কি এ সুখ, কি এ সুখ?
না মামা, ওই যে আঙ্গুল লক্ষ্যরে আর কি, বুঝলেন না মামা, আমি কথাটা
তোরে কইছে কেনা যে কেউ সুখী না? তোর মতো বলদ যারা এগারো দুনিয়ায় সুখী না, বেগুন সুখী দুনিয়ায়।
কথাটা শুনো, কথাটা শুনো না, আঙ্গুল লক্ষ্যরের মধ্যে একটা কনসার্ট আছে, কনসার্ট। এই জায়গার ভিতরে
লক্ষ্যরায় কনসার্ট তো তুই ঘরে এনে কি করতাছ?
প্র্যাকটিস করতেছি মামা, প্র্যাকটিস প্র্যাকটিস।
তুই প্র্যাকটিস করে কি করবি? তুই কি শিল্পী?
তুই একটু শুনো, তুই আর মামা নয় যত তালিম বেশি না।
এই কি হলো খারা,
আসলে কেউ সুখী নয় মামা।
এই খারা খারা খারা, তুই সুখী মুখী চিন্তা পরে কর।
মামা যে
তোর লক্ষ্যরায় যায় প্রোগ্রাম, ওখানে কি লঙ্গি ছাড়া তোর প্রোগ্রাম দেখতে চায় নাকি?
যে কি লে মামা,
তো নিচে কি?
কি কর তুই?
এই নিচে দেখ, এই নিচে দেখ, আরে গাদা ব্যাগ কর, নিচে দেখ।
আরে নিচে কি হইব? আরে দূর মামা, নিচে কি? আমি আসলে
ব্যাগ কল জানি কোন কার। C C C C C C,
মামা তুমি
এই সমস্ত ব্যাগ কল ফলো হইলে ভালো। এই আমার গিটার দে।
আই তো মানে গান গাইতে গাইতে মানে গান গাইতে গাইতে কোন সময় ইয়ে হয়ে গেছে, আইতে কইতে হইতাম না, আরে ওই জন্য মামা থাক।
হায় আল্লাহ রে, গিটারটার মান সম্মান শেষ করে লাইছে এতে। তুই তুই তোর মতো বলদ লক্ষ্যরে গিয়া লঙ্গি ছাড়া নাচতে দিব, গান গাইতে দিব নাকি?
আরে মামা, হেকুলে কি লুঙ্গি হরি কাম গান গামু? হেকুলে তো গান,
এই ব্যাক কল, নিজের শরীরের কোমর থেকে গিট্টু ছুইটা লঙ্গি নিচে বইয়া যায়, তুই টের পাস না?
আরে মামা গানের তালে গিটারের লগে গানের, আরে শুনো না, আসলে কেউ সুখী নয় মামা।
আরে আল্লাহ রে, কি আবার গান ওলা রে, গানে মশগুল উনি। এই আত্মা নাড়াইস না, আত্মা নাড়াইস না, বলদের মতো আত্মা নাড়ায়।
যে মামা যে,
এই যে গ্লাসের ভেঙে লাইছে এর আগে।
আর গানের প্র্যাকটিস করতেছি, আরে প্র্যাকটিস
ফ্যাক্টরি কি আবার ফ্যাক্টরি চলা?
মামা।
শোন, সব চেহারায় রূপবান হয় না, রূপবানের রূপবানেরই হওয়া লাগে।
আরে
হেতে লোক করে নিয়ে নাচতে দিব, হেতে নাইচে লুঙ্গি খুলবো। C C C C C C, এটা গান, এটা তো গান হয়ে গেল রে। ব্যাককল জানি কোনানকার। এইসব বাদ they.
I I এখানে প্র্যাকটিস করতেছিলাম, ওই জায়গা যামু লক্ষ্যুরা লক্ষ্যুরা যে মামা ওর গেলাম
শোন, ওটা তোর গিরাম না? এই আকাম কুকাম বাদ দে, মান সম্মান খুয়াইস না, তোর বাপের মান যাইব, তোর মার মান যাইব। যে কইতে পাগলা ছাগলা পোলা বাইন লই আইছে। তুই গান জানো যে তুই লক্ষ্য যে গান গাইতে গাইতে তোর লঙ্গি খুলবি?
জনা কি সুন্দর গান গাইছি না
এ সুন্দরের কি দেখলি? ব্যাগ কেল জানি কোনানকার, বলদ কোনানকার, রাম ছাগলের রাম ছাগল, ইতরের ইতর, ইবলিশের ইবলিশ। এই শোন, মেজাজ মজি খারাপ হয়ে গেছে, রুমে ঢুইকাই বাজার থেকে আইসি, সারা শরীর ভিজা।
ক
এখন হাত পাও ধুবো, ধুয়ে অজু করবো, অজু করে নামাজে বসবো। ওই গিটার আর এই তো লঙ্গি রে, এইরকম নাচা নাচি আর যেন না হয়। কথাটা বোঝা গেল?
হ্যাঁ গেছে।
অন্য কোনো কাম থাকলে এটি কর, যেটি আমি দেখলে ভালো মনে করি। কথা ক্লিয়ার?
হ্যাঁ
এক কল কোনানকার।
আসলে মামার লাই আসলে আর হারি না কিছু করতাম বলি, ওকে গান গাইতাম লইছি দেশে যায় গান গামো, হেডের মধ্যে পেতনে আইয়া আকারে ইয়ে দিব আঙ্গুল দিব রইছে। হ্যাঁ কিছু করতাম নয়, চলি গেলাম আই.